হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে অবশ্য ভিউয়ার্স, গত এপিসোডে আপনারা যা দেখছেন এটা কিন্তু আসলে একটা হঠাৎ করে দুর্ঘটনা। যেমন কি বলবো, বলার তো কিছু নাই। আমাদের টিম মেম্বার যারাই আছে তারা কিন্তু প্রতিনিয়ত আজকে অনেক দিন যাবত আমার সাথে কাজ করতেছে এবং এই বিষয়গুলো কিন্তু জানে। জানার পরেও আসলে সেই মুহূর্তে কোনো জ্ঞান থাকে না। আসলে এই যে একটা কথা আছে না, চোর থাকা অবস্থায় কিন্তু কোনো বুদ্ধি বের হয় না, চোর পালানোর পরে বুদ্ধি বের হয়। তো সেই সময়ে তাদের যে অঙ্গভঙ্গি থাকে, যার উপর আকৃষ্ট বা আকর্ষণ করে, তাকে যে কোনো মূল্যে তাদের বশে নিয়ে যাবে, এটাই হচ্ছে তাদের প্রধান লক্ষ্য থাকে। তো আমাদের জীবন ভাইকে ওইভাবেই লক্ষ্য টার্গেট করে তাকেই হচ্ছে তাদের মায়ায় ফেলায় এবং যেভাবে হোক আপনারা দেখছেন একটা দুর্ঘটনার শিকার হয়। তো আমি কিন্তু ওখানে যে কি ঘটনাটা ঘটে ওটা কিন্তু বলতেই পারিনি আপনাদের। আপনারা জানেনও না যে ওই জায়গায় কি হয় বা কেন গেছি আমরা, বলতেই ছিলাম। আসলে ভিউয়ার্স, এখানে দেখেন একটা সমস্যা হয়ে গেল। সমস্যাটা হচ্ছে আমাদের জীবন ভাই অসুস্থ হয়ে গেল। আমি অসুস্থ হয়েছিলাম, কিন্তু বিষয়টা হচ্ছে আমার দিকটা হচ্ছিল কি যে আমার কষ্ট হচ্ছিল শুধুমাত্র শ্বাসকষ্ট, কিন্তু জীবন ভাইকে যে অবস্থা করছে সেটা আসলে বলার মতো না। আর এদিক থেকে জীবন ভাইকেও দেখতে হচ্ছে, আর ওইদিক থেকে কিন্তু আপনারা যেটা বলি আমি খুলেই বলি যে ওই পুকুরে যে মাছগুলো উঠেছিল, যারা মানে বাড়ির আশেপাশে যারা নিয়ে আসছিল খাবার জন্য, যারা খাইছে তারা কিন্তু প্রত্যেকেই অসুস্থ। আর সেই অসুস্থতা থাকেই শুধুমাত্র রাত্রেবেলা, সারা রাত্রে অসুস্থ থাকে, সারাদিন ভালো। যা মানে যখনই সূর্যের আলো মানে আর কি বেলা উঠে সকালবেলা ভোরবেলা, তখন থেকে তারা সুস্থ হয়ে যায়। এবং যখনই আবার দিনের আলো শেষ হয়ে যায় তখনই কিন্তু রাত্রেবেলা আবার শুরু হয়ে যায় অসুস্থ। আর যাদের ফ্রিজে রাখছিল, মানে খাবার খাইছে আর বাদ বাকিগুলো কিন্তু ফ্রিজে রাখছিল, তো এই ফ্রিজের গুলোও কিন্তু মানে তারা দেখতে গেছে ফ্রিজে কিন্তু মাছগুলো পায় নাই। আর এদিক থেকে কিন্তু আমি আপনাদের বলছিলাম যে হচ্ছে সেই পুকুরের যে প্রহরীটা ছিল সেটা কিন্তু মাছগুলো এক জায়গায় স্তূপ করে রেখে দিয়েছিল, যে গর্ত করে ওই জায়গায় চাপা দেবে যাতে দুর্গন্ধ না বের হয়। কিন্তু সেই সময়ে যে দুপুরবেলা গেছে, যাওয়ার পরে কিন্তু মাছগুলো সেখানেও পায়নি। এই হচ্ছে ঘটনা। আর এই মূল ঘটনা ঘটনার পেছনে আছে মানে বিশাল একটা অলৌকিক শক্তির কারবার, যেটা অলৌকিকভাবে দিনের বেলা কাজ করে না,
শুধু রাতের বেলায় কাজ করে।
রাত্রেবেলা অসুস্থ করতেছে, অথচ দিনের বেলা গিয়ে সুস্থ করতেছে। আবার সে দেখা দিলে দিনের বেলায় দিচ্ছে, রাত্রেবেলা দেখা দিচ্ছে না।
বিষয়টা কি বুঝতে পারছি? আসলে ভিউয়ার্স, এরকম ঘটনা কিন্তু আমি মানে এই প্রথম শুনছিলাম, যার কারণে এইভাবে যাওয়া। কারণ আপনারা কিন্তু জানেন, ভূত বলেন আর জিন বলেন, গ্রাম্য ভাষায় যারা মানে আর কি বোঝে না তারা, বা আর কি ছোটবেলায় যখন দাদু দাদিরা গল্প শোনাইতো তখন ভূতই বলতো, তাই ভূতই বলি, এটা প্রচলন কথা। তো এই এইগুলা কিন্তু মানে সবসময় কিন্তু রাত্রিবেলা দেখা যায়, দিনের বেলা কখনোই দেখা যায় না। কিন্তু এই প্রথম শুনলাম যে সে দিনের বেলা বের হয়, তার সে যে আছে সেটা জানান দেয় শুধুমাত্র দিনের বেলায়, আর যে দুর্ঘটনাগুলো করে সেগুলো রাত্রিবেলা। এটা ঠিক আছে যে রাত্রেবেলা তার শক্তি বাড়ে বা সে ইয়া করে, কিন্তু দিনের বেলা সে বের হয় কিভাবে? আমার এই জিনিসটা মাথায় কাজ করতেছিল না। যাই হোক, দিনের বেলা বের হইতে পারে, এটা মানে অসাধ্য কিছু না, কিন্তু বের হওয়া বলতে ওখানে বের হয়ে মানুষকে জ্বালাতন করবে। হ্যাঁ, জ্বালাতন করে দিনের বেলা। কোন সময়টা? দুপুরবেলা, খালা দুপুর সময়, ওই সময় একটু জ্বালাতন করে। আবার হচ্ছে দেখা যাচ্ছে মাগরিবের আগে, ওই সময় তো সন্ধ্যা লেগে যায় আর কি, বেলা ডুবে যায়, কিন্তু এই দুপুরবেলাটুকু একটু সময়টুকু খারাপ যায়। তো ভিউয়ার্স, সম্পূর্ণ তো বিষয়টা জানলেন, ওখানে অবশ্যই সমাধান দিব এবং নেক্সট পার্ট তো করবোই। আর এদিক থেকে দেখেন যে আমাদের জীবন ভাইয়ের যে অবস্থা, একে দেখতে হচ্ছে আমার। আপনারা অবশ্যই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং ওই জায়গায় আমরা ফেরত যাইতে পারি। আর সব থেকে বড় কথা হচ্ছে ভিউয়ার্স, আরও দোয়া করবেন যারা আশেপাশে মানুষজন ছিল, যারা ওই মাছগুলা খাইছে, অলৌকিক বা ভ্রাম্যমান মাছ, ওই মাছগুলো যারা খাইছে, তারা যারা অসুস্থ তাদেরকেও যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করে, এর জন্য দোয়া করবেন আপনারা সবাই। তো ভিউয়ার্স, যেহেতু জীবন ভাই অসুস্থ, আমাদের টিমের সবারই মন টন খারাপ। আমাদের মুরাদ ভাই, সুরজ ভাই সেদিন ছিল না, তো <clears throat> যার কারণে বাধ্য হয়ে আমরা চারজন গেছিলাম। আর পরবর্তীতে কিন্তু এই মুরাদ ভাই, জীবন ভাই কিন্তু গাড়িটাই ঠিক করে আমাদের নিয়ে যায়। এটা আমার শোনা কথা, কারণ আমারও সে সময় অসুস্থ ছিলাম, রাত্রেবেলা ফোন দিয়েছিলেন না।
আমি ফোন দিয়েছিলাম।
তো <clears throat> যাই হোক, সব কিছুর ব্যাপারে আপনারা একটা কমেন্ট করছেন, কমেন্ট আমি দেখলাম আজকে যে ভাই এত কিছু জানার পরে এরকম হয়। আসলে ভিউয়ার্স, আপনারা কিন্তু প্রতিনিয়তই জানেন যে বাপের ওপর বাপ থাকে, জন্মিলে মরিতে হয়, যেটার জন্ম আছে সেটার মৃত্যু অবধারিত, সৃষ্টি হইলে তার ধ্বংস আছে।
হুম, স্বীকার করে তার মৃত্যু আছে।
তো সেরকমই। আর আরেকটা কথা হচ্ছে, সবারই কিন্তু আসলে মাথার উপর বড় বড় কিছু আছে।
হুম।
কি দিয়ে বোঝাবেন আপনারা? বোঝানোর মতো তো আপনারা বলতে কি, সেই ভাইটাকে আমি বলছি যে আপনারা বুঝবেন, কি বুঝাবেন না যে তার উপর কিছু নাই। সাপোজ আমি যদি বলি একটা জড়বস্তু ফ্যান, ফ্যানের উপরে কি আছে? এসি। এসির উপরে কিন্তু আরো কিছু আছে। আচ্ছা দেখতেছি, দাঁড়াও, মানে মাত্রই আমি ইয়াটিয়া করলাম, করার পরে যাই একটু শোয়াই দিলাম, আমি আবার দেখাবো। তো আপনারা অবশ্যই দোয়া করবেন। আর আরেকটা কথা ভিউয়ার্স, আজকে আমরা হয়তো রাত্রেবেলা প্রোগ্রামে যাচ্ছি না, কারণ এই মন মানসিকতা নিয়ে আসলে এভাবে প্রোগ্রামে যাওয়া ঠিক হবে না,
না, মনের মধ্যে খুব অশান্তি বিরাজ করতেছে,
ঠিক হবে না। তারপরেও হচ্ছে আগামীকাল ইনশাল্লাহ আমরা যাব, তবে জীবন ভাইকে রেখে যাব, কারণ একে ভালো না বলতে কি ভাই, এখানে আমি একটা সূত্র খুঁজে পাইছি।
পরিস্থিতি তো ভালো না।
সূত্রটা কেমন, মানে সেখানে গিয়ে ওইটা সমাধান দিয়ে তারপরে ওই পানির নিচে কিছু একটা আছে যেটা তুলে এনে যদি ওই যারা মাছ খাইছে, অলৌকিক মাছগুলো খাইছে, যারা অসুস্থ আছে তাদের যদি খাওয়ানো যায় আর কি, একটা রস বলতে পারেন আর একটা পানি বলতে পারেন, একটা ফল জাতীয় কিছু আছে, তো ওইটা নিয়ে এসে খাওয়াইতে হবে, তাহলে সুস্থ হয়ে যাবে। আর এদিক থেকে জীবন ভাইও মনে হয় আমার একটা বিশ্বাস ওইটার কারণে সুস্থ হইতে পারে,
ইনশাআল্লাহ।
যেহেতু এইভাবে সুস্থ হচ্ছে না, কারণ আমি তো সারাদিন দেখলাম কি অ্যাটাক করলাম, তারপর যেহেতু এতটুকু এতটুকু যেহেতু আনতে পারছি, বাদ বাকিটুকু ওইভাবে চেষ্টা করতে হবে, প্রয়োজনে জীবন ভাইকে রেখেই যেতে হবে। আমার কথা বুঝতে পারছেন?
বুঝতে পারছি। তোর অবস্থাটা তো ভালো লাগতেছে না,
যদি তার যদি তার যদি তার ওষুধ ওষুধ দরকার তাহলে দোকানে তো যাইতে হবে বড় ভাই। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, আপনার আমিও আপনার জন্য দোয়া করি যেন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই
ভিডিও শেষ করতেছি।
তবে আমার এই মনের অবস্থাটা অনেক খারাপ, কি যে অবস্থা হবে না আর
তো আগামীকাল ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই ওই জায়গায় যাব, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা রাখেন, যিনি দিচ্ছেন তিনি ঠিক করে দেবেন।
আল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।